মুক্তির মোড় সহ বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা ছাত্র জনতা এগুতে থাকে চৌরাস্তার দিকে। পুলিশের বর্বরতার শিকার ছাত্র জনতা এবার আগের চেয়ে বেশি ক্ষুব্ধ। পুলিশও ছিল মরিয়া। আন্দোলনকারীরা এগুতে থাকেন, পুলিশের খুব কাছাকাছি চলেও যান। হঠাৎ পুলিশের প্রাণঘাতী গুলিবর্ষণ। এটি আরেকটি ক্যামেরায় তোলা দৃশ্য। মুহুর্মুহু গুলিতে কেঁপে ওঠে চারপাশ। মুহূর্তেই ফাঁকা চৌরাস্তা, আশেপাশের গলি। রাস্তায় গুলিবিদ্ধ নিথর দেহ।
থানার সামনে পড়া দুইটা লাশ আমরা আনতে পারি নাই।
ওরা এখনো সারেন্ডার করে নাই, আবার গুলি করছে।
আবার গুলি করছে,
ওদের
তিনবার করছে, তিনবার সারেন্ডার করছে, গুলি করছে, সারেন্ডার করছে, গুলি করছে, সারেন্ডার করছে, গুলি করছে। এরপর চলে আসছে। আর কি করবো? লাশ দুইটা পড়া এখন।
পুলিশের এই গুলিবর্ষণ চলে প্রায় ২০ মিনিট ধরে। এবারের গুলিবর্ষণে চারজন নিহতের খবর নিশ্চিত করেছে প্রথম আলো। তারা হচ্ছেন নিশান খান, তানজির খান মুন্না, আব্দুল আহাদ ও মোহাম্মদ মিঠু।